আঠারোই জুন দুই হাজার পঁচিশ ইরান বিশ্বকে সারপ্রাইজ দিল একটা অদ্ভুত কিন্তু ভয়ঙ্কর অস্ত্র উৎক্ষেপণ করে। ইসরায়েলে অভিযান পরিচালনার পরে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন ইরানের সিজ্জিল ক্ষেপণাস্ত্র। পবিত্র কোরআনে বর্ণিত আব্রাহার হস্তি বাহিনী ধ্বংসের ঘটনা থেকে এই মিসাইলের নামকরণ করা হয়েছে সিজ্জিল। এই মিসাইলের বিশেষত্ব হচ্ছে এটি উৎক্ষেপণের পর দুটি ধাপে গতি নেয়, ফলে সাতশো কেজি বিস্ফোরক নিয়ে দ্রুত গতিতে শত্রুর অবস্থানে আঘাত আনতে পারে। এটি যখন উৎক্ষেপণ করা হয় তখন সাপের ফনার মতো আকৃতি ধারণ করে, আর এইভাবে ছুটে চলার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। দুই দিন আগে যখন সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি ঘোষণা দেন ইসরায়েলের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযান শুরুর, তখন ইরানি সেনাবাহিনী এই সিজ্জিল ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলি ভূখণ্ডে নিক্ষেপ করে। ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য এই ক্ষেপণাস্ত্রের বৈশিষ্ট্য হল এটি উৎক্ষেপণের পর দুটি ধাপে গতি নেয়। এতে সলিড ফুয়েল ব্যবহার করা হয়, যার কারণে সব জায়গা থেকে খুব দ্রুতই ছোড়া যায়। প্রায় আঠারো মিটার লম্বা এই ক্ষেপণাস্ত্রটি সাতশো কেজি বিস্ফোরক বহন করতে পারে। সিজ্জিলের আনুমানিক সর্বোচ্চ পাল্লা দুই হাজার থেকে দুই হাজার পাঁচশো কিলোমিটার, অর্থাৎ সিজ্জিলের পাল্লার মধ্যে মধ্যপ্রাচ্যের প্রায় সবকটি আমেরিকার ঘাঁটি রয়েছে। এর সবচেয়ে বড় সুবিধা উৎক্ষেপণের সক্ষমতা। এর পাশাপাশি এটি রাডার ফাঁকি দিয়ে খুব সহজেই লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে। সিজ্জিল ক্ষেপণাস্ত্র প্রকল্প শুরু হয় নব্বইয়ের শেষ দিকে। এটি স্বল্প পাল্লার জিলজাল ক্ষেপণাস্ত্রের উপর ভিত্তি করে তৈরি। পবিত্র কোরআনে বর্ণিত সূরা ফিল থেকে নেওয়া হয়েছে সিজ্জিল শব্দটি। আবাবিল পাখি থেকে ছোড়া পাথর থেকে সিজ্জিলকে বলা হয় সিজ্জিল ক্ষেপণাস্ত্র।